হ্যালো ডিয়ার ভাই ব্রাদার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি আপনাদের ভাই ইসমাইল এবং আপনারা দেখছেন Ismail Vai। যারা মোটামুটি তিন হাজার প্লাস মাইনাস বাজেট রেঞ্জে একটি সার্টিফাইড হেলমেট খুঁজছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। পুরো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। I hope ভিডিওটি আপনাদেরকে হেল্প করবে। ও বাই the way, আজকের ভিডিও কিন্তু ফার্স্ট ইমপ্রেশন এবং আনবক্সিং ভিডিও। এটার ইন ডিটেল রিভিউ আমরা ইউজ করার পরে আপনাদের সাথে শেয়ার করব। আজকে শুধুমাত্র আপনারা আনবক্সিং এবং ফার্স্ট ইমপ্রেশন পাচ্ছেন। সো চলুন, let's get started. যেহেতু ব্যাপারটা আনবক্সিংয়ের, বক্সটা দেখাতে হবে ফার্স্টে, কিন্তু আনফর্চুনেটলি বক্সটা কুরিয়ারের মাধ্যমে আসার কারণে তেমন একটা ভালো কন্ডিশনে ছিল না। এই জন্য আমি বক্সটাকে ফেলে দিয়েছি এবং ফেলে দেওয়ার আগে আপনাদের জন্য কিছু ছবি তুলে রেখেছি যাতে আপনারা বক্সের ব্যাপারে আইডিয়া পেয়ে যান। বক্সের upper side, lower side, front side, back side সব দিক থেকে আমি ছবি স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন বক্সের ব্যাপারে। সো আশা করি বক্সটা দেখে ফেলেছেন। এবার চলুন বক্সের ভেতরে থাকা পাউচ ব্যাগ এবং পাউচ ব্যাগের ভেতরে থাকা হেলমেটটি নিয়ে আমরা জার্নি স্টার্ট করি। This is the helmet and এটা হচ্ছে হেলমেটের পাউচ ব্যাগ। এখানে দেখতে পাচ্ছেন টর্কের ব্র্যান্ডিং করা। বাই the way, আমরা তো হেলমেটের মডেল এবং ব্র্যান্ডের নামই আপনাদের সাথে শেয়ার করি নাই। হেলমেটটা হচ্ছে ফ্রম the brand torque এবং মডেল নাম হচ্ছে Evo Solid Matt Black এবং এটা হচ্ছে একটা প্রো সিরিজের হেলমেট যেটার বাজেট অ্যারাউন্ড তিন হাজার প্লাস মাইনাস, মানে তিন হাজারের আশেপাশে। জাস্ট একটা নর্মাল পাউচ ব্যাগ। আসেন আমরা পাউচ ব্যাগটা খুলে হেলমেটটা বের করি। টাটারা, yes, this is the beauty. আসলে এই হেলমেটটা কেনার পেছনে একটা ছোট্ট একটা গল্প আছে। হেলমেটটা যখন আমি প্রথম দেখি ইন্টারনেটে, তখন প্রথম দেখাতেই আমার ভালো লেগে যায়। ওদের যে সোল ডিস্ট্রিবিউটার, সেই স্পিডোস লিমিটেডে নক করি এবং সেখানে আসলে এটা স্টক ছিল না। ঢাকার বিভিন্ন শপেও আমি মোটামুটি খোঁজাখুঁজি করি যে হেলমেটটা পাওয়া যায় কিনা, সেখানে আমি স্টক পাইনি। ফর্চুনেটলি আমি একটা হেলমেট গ্রুপে জয়েন করেছিলাম দু একদিন আগেই। সেখানে আমি হেলমেটের ব্যাপারে অনুসন্ধান করি এবং সেখান থেকে আমি বরিশাল সদরের একটা শপ, বরিশাল সিএনবি রোডের একটা শপ যেটার নাম হচ্ছে মোটো স্পেয়ার, সেই শপে আমি আসলে এই হেলমেটটা পেয়ে যাই ফর্চুনেটলি। এবং এখানে যে ওনার আছে, আমি গ্রুপে যখন পোস্ট করি যে এই হেলমেটটা কেউ আমাকে দিতে পারবে কিনা, এই শপের ওনার আমাকে রেসপন্স করে এবং এই হেলমেটটা তারা আমাকে কুরিয়ার করে পাঠিয়ে দেয়। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। হেলমেটটার ভিতরে আপনি পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল এবং সাথে একটা মাইক্রোফাইবার ক্লথ পাবেন, যেটা দিয়ে আপনি হেলমেটের ভাইজার ক্লিন করতে পারবেন, আউটার শেল ক্লিন করতে পারবেন। এটা আমরা পাশে রেখে দিই। এবার আমরা হেলমেটটার লুকস, ডিজাইন এবং ফিনিশিং এর ব্যাপারে আসি। প্রথমে যদি আমি লুকের ব্যাপারে যাই, তাহলে এক কথায় তিন হাজার প্লাস মাইনাস বাজেটে এটা আসলেই খুবই সুন্দর দেখতে একটা হেলমেট এবং এটার যে আউটার শেলটা আছে এটা একটি এবিএস প্লাস্টিক শেল। সুন্দর ছোট্ট একটা স্পয়লার দেখতে পাচ্ছেন। অনেকে বড় স্পয়লার পছন্দ করে না, যেমন আমি। আমার জন্য এই স্পয়লারের সাইজটা একদমই পারফেক্ট। এটা দেখতেও সুন্দর লাগে, অ্যারোডাইনামিকও হেল্প করে। আর এটা পেছনে দেখতে পাচ্ছেন টর্ক ব্র্যান্ডিং করা, প্রো সিরিজ লেখা আছে। এখানে হচ্ছে এটা মডেলের নাম ইভো, তারপরে এটা হচ্ছে বিএসটিআই সার্টিফাইড টর্ক D O T certified, I S O certified এবং কিউসি পাসড। আর এটা হচ্ছে আমার যে হেড সাইজ এক্সেল। সামনের দিকে পাচ্ছেন টিন্টেড ব্ল্যাক ভাইজার বা স্মোকি ব্ল্যাক ভাইজার। এটা আসলে আমি খুলেছিলাম, খুলে একটু চেক করে দেখেছিলাম, এই জন্য এটা এরকম। সো আপনাদের সামনে আমি আবার এটা খুলে ফেলি। আমি এর আগে একটা টর্কি হেলমেট ইউজ করছি ড্রিফট মডেলের, ওইটাও সেম ভাইজার ছিল, ডে নাইট ভাইজার বা স্মোকি ব্ল্যাক ভাইজার। তেমন একটা সমস্যা হয় না, হাইওয়েতে একটু প্রবলেম করে ওভার স্পিডিংয়ের টাইমে, বাট আপনি যদি ইন জেনারেল সিক্সটি সেভেন্টি স্পিডে ক্রুজ করেন সমস্যা হওয়ার কথা না। সিটিতে তো প্রবলেম হয় না। এইটার যে ফিনিশিং মাশাল্লাহ এই বাজেটে the best বললেও ভুল হবে না, বিশেষ করে সলিড ম্যাট ব্ল্যাক কালারটা ভাই। আমাদের বাংলাদেশের অনেক রিনাউন্ড মোটোব্লগার আছেন, তারা সবাই হচ্ছে গ্লস কালারটা পেয়েছেন। গ্লসের ভিতরে একটা গ্রাফিক্স আছে অ্যাকুয়া, তারা ওই গ্রাফিক্সগুলো নিয়েছেন এবং সলিড ব্ল্যাকটা নিয়েছেন, কিন্তু এই ম্যাট ব্ল্যাকটা পায় নাই। আমি ফর্চুনেটলি বললাম তো যে আমি এটা পেয়ে গেছি এবং এই কালারটা আসলে সবচেয়ে জোস কালার এবং এই জন্যই হয়তো এটা স্টক আউট ছিল বা মার্কেটে অতটা অ্যাভেলেবেল ছিল না। এবার আসি এটার সেফটি সিস্টেম। প্যাডিংটা আসলে বাজেটে খুবই ভালো প্যাডিং দিছে, সফট, এবং এখানে একটা ইনার লাইনিং আছে দেখেন। বাই the এটা একটা ওয়াশেবল প্যাডিং। এখানে আপনি একটা শিল্ড পাচ্ছেন যাতে ধুলাবালু আপনার থুতনির এই জায়গাটা দিয়ে হেলমেটের ভেতরে প্রবেশ না করে। এখানে হচ্ছে পিনলক থার্টি রেডি। এই জিনিসটা আসলে এই বাজেটে আমার মনে হয় না অন্য কোনো হেলমেট দেয়। পিনলক থার্টি সিস্টেম রেডি, আপনি চাইলেই যখন তখন পিনলক থার্টি ইনস্টল করে ফেলতে পারবেন। Very good option. Lock mechanism যেটা পাচ্ছেন এটা হচ্ছে আপনার কুইক রিলিজ। এখানে আরও একটা ইম্পর্ট্যান্ট ফিচার দেয়া আছে, হেলমেটটা আপনি যদি বাইকের সাথে লক করে রাখতে চান হেলমেট লকগুলার মাধ্যমে এখান থেকে হেলমেটটা চাইলে লক করে রাখতে পারবেন। এটাও একটা ওয়েলকামিং ফিচার, সব হেলমেটে থাকে না। এটা যে ফিনিশিং ভাই, মানে টু গুড বললে আসলে বেশি বলা হবে না, খুবই স্মুথ একটা ফিনিশিং এবং কোনো রাফ এজ আপনি দেখতে পাবেন না। এবার চলেন আপনাদেরকে হেলমেটটা পরে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে হেলমেটটার লুক। সবার কাছে পছন্দ হবে এরকম একটা হেলমেট এবং সব বাইক, সব ড্রেস, সব পরিবেশের সাথে পরতে পারবেন এমন একটি helmet from the brand Torque. Okay, এই হচ্ছে আমার হেলমেট, মাথার সাথে কমপ্লিটলি ফিটেড, কোনো গ্যাপ নাই, made for each other type. এরকমভাবেই খুব সুন্দরভাবে লেগে আছে, যেরকমটা হওয়া চাই। ভাইজারটা আমরা খুলতে যাচ্ছি। এখানে টু স্টেপ মেকানিজম ইউজ করা হয়েছে। এই যে আমি পুরো ক্লোজ করে দিলাম, এখানে দেখেন ফার্স্ট একটা একটা স্টেপে খুললো এবং সেকেন্ড স্টেপে পুরোটা খুলে গেল। দেখতে পাচ্ছেন এখানে একটা নোজ গার্ড দেওয়া আছে, এখানে আপনার চিন গার্ড আছে। আমার এই জায়গাটা পুরোপুরি মানে আমার থুতনির সাথে লেগে আছে, সো ধুলাবালু যাওয়ার চান্সেস একদম নাই বললেই চলে। এক্ষেত্রে যেটা হবে যে একটু গরম হবে, বাট তারপরও সেফ। ভিজিবিলিটিও যথেষ্ট ভালো, ডানে বামে সোজা অনেকটাই দেখা যায়। এইবার প্যাডিংয়ের ব্যাপারে আসি। প্যাডিংও আলহামদুলিল্লাহ সফট, আমার চেক্স বা গালের সাথে খুব সুন্দরভাবে লেগে আছে, মাথার এই জায়গাটাও খুব সুন্দরভাবে লেগে আছে। প্রথম কিছুদিন ইউজ করার পরে হয়তো আস্তে আস্তে একটু ছাড়বে। হেলমেট যেভাবে পরার নিয়ম ফুল ফেস হেলমেটগুলো সেফটির ক্ষেত্রে, সেই নিয়ম অনুযায়ী এটাই ঠিক আছে। আমার আগের হেলমেটটায় পাওয়ার গ্লাস ইউজ করার সময় আমার এখানে ঝামেলা হইতো, এটা একটু চেক করে দেখি।
আলহামদুলিল্লাহ, এটা দেখেন জাস্ট প্রেস করলাম এবং গ্লাসটা চলে গেল। এই পয়েন্টগুলো আসলে যাইতে চায় না কিছু কিছু হেলমেটের। আমার রানিং যে হেলমেটটা আছে ওই হেলমেটটা তো সেম প্রবলেম আছে। এখানে কিন্তু কোনো ডুয়াল ভাইজার নাই, মানে ভেতরে কোনো সান ভাইজার নাই, এটা একমাত্র ভাইজার। এটা হচ্ছে টিন্টেড ব্ল্যাক, এটা আপনার দিনে রাতে সবসময় আপনি চালাতে পারবেন। সান টাইম বা দিনের বেলায় আপনাকে যেমন যেমন সাপোর্ট দিবে এটা, রাতের বেলায় ভিজিবিলিটি একটু কম পাবেন, বাট এটা রাতের বেলাও মোটামুটি ভালোই দেখা যায়। স্পেশালি সিটিতে প্রবলেম হবে না, হাইওয়েতে আপনার একটু সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। আর আপনি চাইলে একদমই ক্লিয়ার ভাইজার ওদের কাছ থেকে কিনতে পারেন, স্পিডোস লিমিটেডে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। চাইলে যে শপ থেকে আপনি হেলমেট কিনছেন সেখানেও পেয়ে যাবেন, আপনি ক্লিয়ার ভাইজার লাগিয়ে নিতে পারেন। আর এটার সুবিধা হচ্ছে যে এটা দিনের বেলা আসলে অনেক সাপোর্ট দেয় এবং রাতের বেলায়ও যদি আপনার অপোজিট ডিরেকশন থেকে কোনো বড় গাড়ি আপার দেয়, সেক্ষেত্রে আপনার চোখে যে সরাসরি আলোটা আসে সেটাও আপনার এটা অনেকটাই ব্লক করে দেয়। লুকের ব্যাপারে যদি আসি, ভাইজার খোলা অবস্থায় এরকম দেখতে পাচ্ছেন, সাইড লুক এমনটা আসে। এরপর হচ্ছে ভাইজারটা জাস্ট লাগিয়ে দিই। প্রথম দেখায় ভালোবাসা বা প্রেম যে ব্যাপারটা থাকে এরকমটা এই হেলমেটটার সাথে আমার হয়েছে, because আমি অনেকদিন ধরে একটা ম্যাট ব্ল্যাক কালারের হেলমেট খুঁজতেছিলাম বাজেটের মধ্যে, যেহেতু বাজেট কম। আমার মনে হয় টর্কের এই বাজেট রেঞ্জের হেলমেটটা আমাকে বেশ সাপোর্ট দিবে ফিউচারে, এবং আমি অলরেডি অ্যামেজড এটার ফিচার টিচার নিয়ে। বাদবাকিটা আসলে চালানোর পরে, ইউজ করার পরে রিভিউ দেওয়া যাবে। ভেন্টিলেশন সিস্টেম, এই যে এখানে একটা, মাথার এখানে একটা আছে, এই যে এইটা। হেলমেটটার ওয়েট ডিস্ট্রিবিউশন কিন্তু অ্যামেজিং। মানে আমি একটা হাফ ফেস হেলমেট ইউজ করি স্টার্টসের, ওই হেলমেটটার যে ওয়েট আমার মনে হচ্ছে এটার ওয়েট তার থেকে হয়তো পঞ্চাশ থেকে একশো গ্রাম বেশি হইতে পারে। এটার ওয়েট লেখা আছে চোদ্দোশো প্লাস মাইনাস পঞ্চাশ গ্রাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে জাস্ট এগারোশো থেকে বারোশো গ্রাম। মানে একটা ফুল ফেস হেলমেট এতটা লাইট ওয়েট হয় আমার আসলে জানা ছিল না। তার মধ্যে আবার সার্টিফাইড, যদিও এটা আসলে কোনো পেইড রিভিউ ভিডিও না, কিন্তু তারপরও আসলে ভালো জিনিসের কদর আপনাকে করতেই হবে। ভালো জিনিসের কদর করলে মানুষ ভালো কাজের ইন্সপিরেশন পায়। তো যেহেতু TORQ ভালো কাজ করতেছে, সেই হিসেবে আমার ভালো বলতে তো দোষ নাই। আপনারাও ভালো জিনিসের ব্যাপারে ভালোভাবে জানতে পারছেন, সো আপনাদেরও ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে ভিডিওটা হেল্প করবে। আর আমার মনে হয় এই ভিডিওর এই পয়েন্টে এসে আপনাদেরকে বলতেই হয়, যদি এই ভিডিওটি আপনাদের কাছে একটুও হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ ফেসবুক থেকে যারা দেখছেন পোস্টটিতে লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনি চাইলে আপনার মতামতটি লিখতে পারেন যে ভিডিওটা আপনার কেমন লাগলো। এবং অবশ্যই আমাকে সাপোর্ট করতে চাইলে পেজটি লাইক করে ফলো দিয়ে রাখবেন, কারণ পেজটি ফলো দিয়ে রাখলে ফিউচারে আপনি বাইক রিলেটেড ভিডিও এবং কিছু জীবনমুখী ভিডিও পাবেন। আমার মনে হয় ভিডিওগুলো আপনার ভালো লাগবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন এবং ভিডিওর নিচে কমেন্ট করবেন যে আপনারা কোন টাইপের ভিডিও দেখতে চান, এই ভিডিওটা কেমন লাগলো। চাইলে আমার চ্যানেলের আগের কিছু ভিডিও আছে সেগুলো দেখতে পারেন, হোপ ওইগুলোও আপনার কোনো কাজে লেগে যেতে পারে। এখন আসি এই হেলমেটটা আসলে ভালো লাগা মন্দ লাগার বিষয়গুলো। ফার্স্ট ইমপ্রেশনে যদি বলি তাহলে সত্যি কথা বলতে এটার লুক, এটার ফিচার্স, এটার কালার কোয়ালিটি, তারপর হচ্ছে ফিনিশিং কোয়ালিটি, ভাইজার মেকানিজম, লক মেকানিজম, প্রত্যেকটা জিনিস আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। প্যাডিংটাও বেশ ভালো, সুন্দরভাবে আপনার গালের সাথে গ্র্যাব করে থাকে। ওয়েট ডিস্ট্রিবিউশন সবচেয়ে মেজর পয়েন্ট এই হেলমেটের। চাইলেই লং টাইম এই হেলমেটটা পরে বাইক রাইড করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে আসলে প্রাইসটা না বললেই না। এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। আমি মোটোস্পেয়ার থেকে এই হেলমেটটা নিয়েছি, আর লিঙ্ক ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে দিয়ে দিব। বত্রিশশো পঞ্চাশ টাকা। আর কুরিয়ার চার্জ হচ্ছে আপনার যেখান থেকে আপনি পার্সেলটা রিসিভ করবেন সেই জায়গা অনুযায়ী আপনার কম বেশি হতে পারে, সো এটা আমি বলছি না। ও নেগেটিভ পয়েন্ট, নেগেটিভ পয়েন্ট তো আসলে না বললে আপনারা চিন্তা করবেন যে বায়াসড একটা রিভিউ বা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও হয়ে গেল। যদি নেগেটিভ পয়েন্ট বা নেট পিকিং হইতে হয় তাহলে ডেফিনেটলি বলতে হবে যে যদি ডুয়াল ভাইজার হইতো তাহলে আমার মনে হয় যে এটা আরো একটু ভালো হইতো, বাট সেক্ষেত্রে হচ্ছে আপনার ওয়েটটা আর একটু বেড়ে যাইতো, ওয়েট ডিস্ট্রিবিউশন এখনকার মতো ভালো থাকতো না। আর হচ্ছে যেহেতু এটা টিন্টেড ব্ল্যাক ভাইজার দেওয়া আছে সামনে, প্রাইম যে ভাইজারটা আছে সেহেতু ভেতরে আপনার সানভাইজারের দরকার নাই, কিন্তু তারপরও আমার মতো যারা আছে স্পেশালি যারা চশমা ব্যবহার করে তাদের জন্য তো দরকার নাই, কিন্তু যাদের সানভাইজার ইউজ করার অভ্যাস আছে বা অলরেডি যেসব হেলমেট ব্যবহার করছেন সেগুলোর ভিতর যদি সানভাইজার থাকে তাদের ক্ষেত্রে একটু ঝামেলা মনে হইতে পারে। বাট আমার কাছে মনে হয় প্রাইস ওয়াইজ এই জিনিসটা আপনি নেগলেক্ট করতেই পারেন বা এই জিনিসটা আসলে কনসিডার করাই যায়। আরেকটা নেগেটিভ পয়েন্ট, এটাও আসলে নেট পিকিং, এটা না বললেও চলে, কিন্তু তারপর আমার কাছে মনে হয় যে এই সুন্দর গ্রাফিক্সের হেলমেটটা আসলে অ্যাভেলেবেল না বললেই চলে। এই ম্যাট ব্ল্যাক কালারটা এটা আসলে অ্যাভেলেবেল করা উচিত, বিশেষ করে ঢাকা শহরে, কারণ আমার মনে হয় যে অনেকেই গ্লসি ব্ল্যাকটা পছন্দ করেন না, কারণ ওটাতে খুব সহজেই স্ক্র্যাচ পড়ে যায় আর ওটা বেশ কমন। সো যারা আমার মতো আনকমন হেলমেট খোঁজেন কিংবা যারা যারা ম্যাট কালার পছন্দ করেন তাদের জন্য আমার মনে হয় এই হেলমেটটা না পাওয়াটা আসলে খুবই দুঃখজনক। এটাই একটা নেগেটিভ পয়েন্ট আপনারা ধরতে পারেন যে জিনিসটা আসলে ততটা অ্যাভেলেবেল না এবং এখন স্টকে নাই বললেই চলে, হয়তো কয়েক পিস আপনারা পাইলেও পাইতে পারেন। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনাদের ভাইয়ের নতুন হেলমেটের জন্য আপনাদের পক্ষ থেকে শুভকামনা আশা করছি। দোয়া করবেন আমার জন্য যাতে রাস্তায় সেফলি বাইক চালাতে পারি, আপনারাও সেফলি বাইক চালাবেন। সো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাইকে একটা কথাই বলতে চাই, ভালো থাকুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।